তো এই মুহূর্তে অলরেডি ব্রাজিলের যে স্টার্টিং ইলেভেনটা সেটা কিন্তু অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, যেখানে কিন্তু আমরা দেখতে পাইতেছি রাইট ব্যাকে নতুন প্লেয়ার, ডিফেন্সে নতুন প্লেয়ার, পুরো ডিফেন্স লাইনটাই চেঞ্জ হয়ে গেছে। গত যেই স্কোয়াডটা গত যে একাদশটা ছিল ওই একাদশের মধ্যে মাত্র দুইটা প্লেয়ার আছে, যেখানে অ্যালিসন এবং বুনো গুইমারেস আছে। আর বাকি যে প্লেয়ারগুলা প্রায় প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা যেখানে দেখতে পাইতেছি যে ভাই গোলবার হিসেবে গোলবারে অ্যালিসন বেকার, রাইট ব্যাকে বিতেনু, দুই সেন্টার ব্যাকে আপনার গাব্রিয়েল কি জানি Bruno, Fabrizio Bruno, Alexsandro Ribeiro, left ব্যাকে কায়ো হেনরিক, মিডফিল্ডার হিসেবে Andre Santos, Bruno Guimaraes, attacking midfielder হিসেবে লুকাস পাকুয়েতা, রাইট উইংসে আপনার লুইস হেনরিকে, লেফট উইংয়ে স্যামুয়েল লিনো এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে রিচার্লিসন। বাস, এটা হচ্ছে ব্রাজিলের স্টার্টিং ইলেভেন। তো অপরদিকে কিন্তু বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের সর্বশেষ ম্যাচটা চলতেছে, যেখানে আর্জেন্টিনা খেলতেছে আপনার ইকুয়েডরের সঙ্গে। এখনো পর্যন্ত ম্যাচের 22 মিনিট হয়ে গেছে। তো কারা কারা ম্যাচ দেখার জন্য এখনো আর্জেন্টিনার ম্যাচটা 0-0 গোলে গোল শূন্য আর কি। এমডি ফয়সাল ভাই লিখেছেন হাই হ্যালো ভাই, কি অবস্থা? মাত্র ঘুম থেকে উঠলাম। আপনাদের এখানে তো বাংলাদেশে এখন কয়টা বাজতেছে? 5টা 22 বাজতেছে, আর মাত্র 8 মিনিট আছে ম্যাচের। ভাই কেমন আছেন? জুয়েল ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবন শাহ ভাই লিখেছেন হাই হ্যালো ভাই, কি অবস্থা আপনাদের সবার? ম্যাচ স্টার্ট হইতে আর মাত্র 7 মিনিট আছে। এই 7 মিনিট আপনাদের সঙ্গে একটু আড্ডা দেই। জুয়েল ভাই লিখেছেন ম্যাচ শেষে ভিডিও দিবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আজকের ম্যাচে ভাই দেখা যাক কি হয় ভাই, আজকে অবস্থা খারাপ হয়ে যাব ব্রাজিলের প্লেয়ারদের। যে প্লেয়ারগুলো আছে যাদেরকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করে। ভাই পুরো স্টার্টিং ইলেভেনটা তো চেঞ্জ হয়ে গেছে, যেখানে মাত্র দুইটা পুরাতন প্লেয়ার আছে আর নতুন প্লেয়ার যারা আছে তারা পুরাতন নতুন প্লেয়ার যারা আছে তারা কিন্তু মাত্র 9 জন, আর বাকি পুরাতন প্লেয়ার মাত্র 2 জন। রাহিম হোসেন ভাই লিখেছেন, ভাই আপনি কিভাবে লাইভ দেখতেছেন? ভাই আমি ফোনে লাইভ দেখতেছি, আমার এখানে ফোন ছাড়া কোনো ওয়ে নাই। আমি যেমন আর্জেন্টিনার ম্যাচটা দেখতেছি যে মোবাইলের মধ্যে, বেশিক্ষণ দেখানো যাবে না, আবার কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো আপনাদের কি অবস্থা ভাই? লিমন হোসেন ভাই লিখেছেন, ভাই এইখানে কি ব্রাজিলের লাইভ দেখতে পারবো? না ভাই, এখানে দেখতে পারবেন না, আমি দেখাইতে পারবো না, সরি, কারণ এগুলা কপিরাইট কন্টেন্ট। যেমন আমার হাতে এখন এই যে দেখেন আপনার আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডরের ম্যাচটা চলতেছে, এইটা যদি আমি এখন ক্লিয়ারলি দেখাইতে যাই তাহলে কপিরাইট ধারাম ধারাম করে স্ট্রাইক চলে আসবে। আচ্ছা ভাই, কোন অ্যাপে লাইভ দেখতেছেন একটু দেখাবেন প্লিজ। ভাই স্পোর্টস জেট FY দিয়ে আমি দেখতেছি, স্পোর্টস জেট FY, যেটা আপনার গুগল থেকে ডাউনলোড করতে হয়, এটা প্লে স্টোরে পাবেন না। গুগলে গিয়ে স্পোর্টস জেট FY লিখে সার্চ দিলে আপনারা ওই অ্যাপসটা পেয়ে যাবেন, আর ওইখান থেকে ডাউনলোড করে নেবেন আর কি। ভাই কয়টা বাজে খেলা শুরু? আসান ইরফান ভাই লিখেছেন কয়টা বাজে খেলা? ভাই আর মাত্র 5 মিনিট আছে, 5 মিনিট পরে খেলা শুরু, আর মাত্র 5 মিনিট আছে। আজকের ম্যাচটা ব্রাজিলের জন্য একটা আপনার মানে ভাই খুবই গুরুত্বপূর্ণ না, বাট ব্রাজিলের যে প্লেয়ারগুলা স্টার্টিং 11-এ আসছে ওদের জন্য খুবই ইম্পর্টেন্ট। নূর শাকির ভাই লিখেছেন vamos Brazil, thank you. Shahid ভাই লিখেছেন হাই, হ্যালো ভাইয়া। ভাই এখন কি ভাই অনেকে দেখলাম অফলাইনে, এখন কালকে যে ভিডিও দিলাম ভিডিওতে তেমন একটা সেই পরিমাণ ভিউজ আসে নাই, মনে হয় সম্ভবত অনেকের নেটের প্রবলেম আছে। আর আজকে লাইভেও তো মাত্র 21 জন, গত লাইভে তো অনেকজন অ্যাড ছিল, বাট আজকে একেবারে মাত্র 21 জন, এখন বর্তমানে 24 জন আছে। এটা ব্যাপার না, বাট সকালে ঘুম থেকে উঠে নাই, মানে সকালে মানে আমার এইখানে তো ভাই সকাল না, আমার এইখানে 2টা 26 বাজে, আমার এখানে 2টা 26 বাজতেছে। ও হো হো, গোল দিয়ে দিবে নাকি আর্জেন্টিনা? ওহ না, হোসেন ভাই লিখেছেন সাউথ আফ্রিকা থেকে, thank you ভাই। বাংলাদেশ নূর শাকিল ভাই লিখেছেন বাংলাদেশে সকাল। হ্যাঁ ভাই, এখন বাংলাদেশে তো ভোর হয়ে গেছে সকাল। নেইমার জুনিয়র ভাই হ্যালো, হাই ভাই, কি অবস্থা ভাই? আজকের পরে আর ব্রাজিলের ম্যাচ আরো এক মাস পরে, এক মাস, এক মাস দেখতে দেখতে ভাই এক মাস চলে যায়। ইন্টারন্যাশনাল ম্যাচগুলো এরকমই, এক মাস আগে কেউ মানে একমাত্র যদি আপনার টুর্নামেন্ট না হয় তাহলে কোনো টিম একসাথে অনেকদিন থাকতে পারে না। ভাই সকালে উঠলাম, thank you ভাই। ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ম্যাচে বেশিরভাগ সময় দুইটার বেশি ম্যাচ একসাথে কেউ খেলতে পারে না যদি টুর্নামেন্ট না হয়। কোপা আমেরিকা যদি না হয় কিংবা ইউরোপ কাপ যদি না হয়, বিশ্বকাপ যদি না হয়। আর বিশ্বকাপে তো সর্বোচ্চ এক মাস, এক মাস 2 মাসের মতো একসঙ্গে থাকে, 1-1.5 মাসের মতো একসঙ্গে থাকে টিমগুলা। ভাই কোথায় থাকেন আর সেই দেশে কয়টা বাজে? ভাই আমি সৌদি আরব থাকি, আমার এখানে প্রায় 2:30 বাজতে চলছে, রাত 2:30 আর কি। ভাই হাফ টাইমে লাইভে আসবেন, দেখা যাক ভাই। ভাই কোন দেশে থাকেন আর সে দেশে, ভাই এটা তো বললামই। আচ্ছা আমরা এখন ব্রাজিলের ম্যাচটা স্টার্ট করি, আর্জেন্টিনার ম্যাচটা দেখে লাভ নাই, ব্রাজিলের ম্যাচটা স্টার্ট করি, দেখি কি অবস্থা। এখনো শুরু হয় নাই, আরো 1 মিনিট বাকি আছে, 1 মিনিট বাকি, বাট জাতীয় সঙ্গীত গাওয়া হইতেছে এখন। ব্রাজিলের জাতীয় সঙ্গীত গাওয়া হইতেছে। বুনো গুইমারেস, বিতিনহো, রিবেরো, ওরে বুনো গুইমারেস আর আপনার আলেক্সান্দ্রো প্রায় মোটামুটি সেম, মানে হাইটে হালকা একটু কম বেশ আর কি। হাই হ্যালো ভাই, thank you. 5টা 28, হ্যাঁ 5টা 28, আর মাত্র 2 মিনিট। লুইস এনরিক, ও লুইস এনরিক, ও তো গত ম্যাচটাতে আগুন ধরাই দিছে ভাই। রিবেরো, মানে আলেক্সান্দ্রোর পাশাপাশি যখন আপনার আন্দ্রে সান্তোস দাঁড়ায় না, ওরে পিচ্চি একটা ছেলে মনে হয়, মানে জাতীয় সঙ্গীতে একসাথে দাঁড়াইছে তো পিচ্চি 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 লাগে আর কি। ও তো এমনিতেই ছোট, তারপরে হাইটেও কম, যার কারণে একেবারে পিচ্চি মনে হয়। বলিভিয়া, আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট। জাতীয় সঙ্গীত চলতেছে। বলিভিয়ার প্লেয়াররাও তো হাইটে মোটামুটি ভালো, ওরাও তো ফিজিক্যালি ভালোই দেখা যাইতেছে। আর শরীফ ভাই লিখেছেন, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এমডি আশিক ভাই লিখেছেন, ভাই আমতলিতে, ভাই বুঝি আমতলিতে ছেড়ে দিই কিনা বুঝলাম না ভাই। বলিভিয়া, বলিভিয়া, বলিভিয়া অলরেডি ভাই ও কানতেছে কেন? জাতীয় সঙ্গীতটাতে এক প্রকার কান্নাকাটি করে শেষ করে দিতেছে। আজকে বলিভিয়ার ভাই বাঁচা মরালে ম্যাচ। অন্যদিকে ভেনিজুয়েলা যদি জিতে যায় তাহলে বলিভিয়ার আর ইয়ে খেলার আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার সুযোগ থাকবে না। ভেনিজুয়েলা হারতে হবে ওই দিক দিয়ে, বলিভিয়ারে জিততে হইবে, অথবা ভেনিজুয়েলা ড্র করতে হইবে কলম্বিয়ার এগেনস্টে। আর আজকে মানে ব্রাজিলটা যেই করে হোক হারাইতেই হবে। মুসলিম thank you ভাই লিখেছেন, ফারহান খান ভাই লিখেছেন মুসলিম। স্টেডিয়ামটা মোটামুটি দেখতে সুন্দর, বাট এখন কি অবস্থা হবে আল্লাহই জানে। দেখতে তো স্টেডিয়ামটা ভালোই লাগতেছে, সুন্দরই লাগতেছে। ওরা খেলতেছে 4-1-2-3 তে, 4-1-2-3, মানে 4-3-3 ফরমেশনে খেলবে আজকে আপনার বলিভিয়া, আর ব্রাজিল তো 4-2-3-1। আচ্ছা, অ্যালিসন গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, ওকে। ডিফেন্সে Henrique, Alexsandro Ribeiro, Fabrizio Bruno, Vitinho. আচ্ছা, মিডফিল্ডে Andre Santos, Bruno Guimaraes double pivot, okay. Lucas Paqueta attacking midfielder, Samuel Lino, Richarlison, Henrique হচ্ছে আপনার ফাইনাল থার্ডে। ব্রাজিল খেলবে 4-2-3-1-এ। আচ্ছা আচ্ছা, আর্জেন্টিনার ম্যাচে কি জানি হইলো, মেসেজ আসলো। ওহো, red card, Nicolas Otamendi red card খায় গেছে 31 মিনিটে। আজকে আর্জেন্টিনার দেখা যাক কি হয়। আর্জেন্টিনা ভাই, ওর Nicolas Otamendi already red card খাই গেছে আর্জেন্টিনার। আচ্ছা, আচ্ছা, ব্রাজিলের ম্যাচ লোস ফোনে কিভাবে দেখতে পারবো অ্যান্ড খেলার কি শুরু? ভাই খেলা অলরেডি শুরু, অলরেডি প্লেয়াররা মাঠে আছে, আর মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। আপনার সবকিছু শেষ, জাতীয় সঙ্গীত শেষ, সবকিছু শেষ। আর আপনারা ম্যাচটা যদি ফোনে দেখতে চান তাহলে sports jet FY match, sports jet FY অ্যাপটা গুগল থেকে ডাউনলোড করে নেন, ওইখান থেকে আপনারা ম্যাচটা দেখতে পারবেন। এই যে Brazil already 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 finally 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 already শুরু হয়ে যেতেছে। ফারহান খান ভাই লিখেছেন হিন্দি বলো না। ভাই হিন্দি তো বলি না, হিন্দি কই? कौन सी लैंग्वेज बोल रहा है, हिंदी बोलो ना भाई। भाई ये लैंग्वेज तो मैं बांग्ला में बात कर रहा हूँ ना, मैं हिंदी में नहीं बात कर रहा हूँ। अभी जो मेरे साथ जो जितने भी लोग हैं सारे लोग बांग्लादेश का है, सारे लोग बांग्ला में ही देख रहे हैं, इसीलिए मैं बांग्ला में ही बात कर रहा हूँ। तो पता नहीं आप बांग्लादेश वाला हो या इंडियन वाला हो। जो अगर इंडियन वाला हो तो आपको समझ में नहीं आएगा, अगर आपको बांग्ला पता है तो आपको समझ में आएगा, अगर नहीं है तो समझ में नहीं आएगा। So I am so sorry, sorry to say. তো আমরা এখন বাংলাতেই কথা বলবো ভাই। Not now. আচ্ছা, ফাইনালি কিক অফ শুরু হইতেছে। কিক অফ অলরেডি ফার্স্ট মিনিট কিন্তু লেট হয়ে গেছে। ব্রাজিলের পায়ে বল, কিক অফ শুরু। ওকে, ফাইনালি ফাইনালি কিক অফ হয়ে গেছে। इंडिया से देख रहा हूँ, thank you भाई। भाई आपको बंगाली लैंग्वेज आते हैं क्या? ব্রুনো গুইমারেস, ব্রুনো। আচ্ছা, ব্রাজিল এখন শেপে আছে। আচ্ছা, নিচ থেকে ডিফেন্স করার ট্রাই করতেছে।
ये फुटबॉल खेलते हो कि आप? हाँ, कभी कभी मैं ये फुटबॉल भी खेल लेता हूँ, बट ज़्यादा नहीं खेलता हूँ, कभी कभी। ব্রাজিল বনাম কলম্বিয়ার খেলা কবে হবে? ব্রাজিল বনাম কলম্বিয়ার, এই ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচ তো এখন নাই, সবগুলা ম্যাচ তো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার ইয়ে আর কি, সামনে 2026 বিশ্বকাপের আগে যতগুলা ম্যাচ হবে প্রায় প্রত্যেকটা ম্যাচই আপনার হবে ফ্রেন্ডলি ম্যাচ আর কি। যেমন সামনের মাসে ব্রাজিল খেলতে নামবে আপনার চায়নার এগেনস্ট, ইয়ে কি জানি এশিয়াতে খেলতে যাবে ব্রাজিল, কোরিয়ার এগেনস্টে খেলবে এবং জাপানের এগেনস্ট, জাপান না চায়না, আচ্ছা এটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিব, মনে আসতেছে না আর কি। তো এরপরে আপনার আফ্রিকার একটা দেশের সঙ্গে খেলবে। আর 26 বিশ্বকাপের আগ মুহূর্তে ব্রাজিল সম্ভবত ইউরোপিয়ান কোনো টিমের এগেনস্টে খেলবে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, ম্যাচ দেখেন, আমিও ম্যাচ দেখি। দুইটা ম্যাচ একসাথে স্টার্ট করতে হবে। ওই ফাইন কি। আচ্ছা সবাই ভালো থাকেন, দেখা হবে ম্যাচের পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।